সাধারণ মানুষ যদি বিদেশ স্টোরে যায় তাদের নিয়ে কোনো আলোচনা হয় যখন কোনো মিডিয়ার কোনো অভিনেত্রী মডেল বিদেশ তখন কিন্তু কার সাথে গেল কে ট্রিপ দিচ্ছে বা তারা এই তাদের এত উৎস কোথায় হ্যাঁ বা বিভিন্ন ধরনের ই ও আপনি তো দেশগুলো সফর দেন এই বিষয়টা কীভাবে দেখেন আমি ট্রিটমেন্টের জন্য যাই আমার আমার চেকআপ করতে করতে আর তাদের যাদের নিয়ে কোশ্চেন করা হচ্ছে তার ওকে আদৌ অভিনেতা অভিনয় করেছে মডেলিং কিংবা ছোটো পর্দায় বা বড়ো পর্দায় এক দুটা সিনেমা করে এক দুটা সিনেমা করলে সে অভিনয় এইটা তা আপনারা বানান কেন তাদের

আমরা যারা ভূমি অভিনেতা অভিনেত্রী এক বর্তমানে আছে তাদের নিয়ে চলে অভিনেতা ছোটো এরগুলি যেমনটা বললেন যে যেটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম এওয়ার্ড এবং রেনো হাজার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু যাদের কথা আপনি মেনশন করছেন হিন্দির তারাই কিন্তু হচ্ছে দেশে এবং দেশের প্রতি দেশ দেশ ট্রেঞ্জ করে দেখছে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন করছে নাকি এবং সেটা হচ্ছে সিনিয়রদের কিছে দায়বদ্ধতা বলুন আর শিল্পী তো দেখি না শিল্পী

बाय <laughs> बाय <Okay. Okay. laughs>